তুমি বলতে চাও আজকের বিপদ থেকেও তুমি আমাকে উদ্ধার করতে পারবে?
আগে মহারাজ, আপনার বলতে যেটুকু সময় লাগবে সেটুকুই দেরি হবে মহারাজ।
বটে। বেশ মন্ত্রী, নবাবের ফরমানটা একবার শোনান তো।
নবাব আদেশ দিয়েছেন এক সপ্তাহের মধ্যে সমগ্র পৃথিবীর আয়তন মাপজোপ করে তাকে বুঝিয়ে দিতে হবে, মাপ যাতে একদম নির্ভুল হয়। কি হে গোপাল, মাথায় ঢুকলো কিছু?
ঢুকেছে মন্ত্রী মশাই, এবং সমাধানও সাথে সাথেই বেরিয়ে এসেছে মন্ত্রী মশাই।
তাই নাকি? এরই মধ্যে সমাধানও বার করে ফেললে?
হ্যাঁ মহারাজ, এ তো খুব সামান্য একটা ব্যাপার।
এটা ভুলে যেও না, হাতে আর মাত্র দুদিন সময় আছে। এর মধ্যে সমগ্র পৃথিবীর আয়তন মাপতে হবে।
এর জন্য দুদিন সময় অনেক বেশি মহারাজ। পৃথিবীর আয়তন মাপতে আমার দুদণ্ড সময় লাগবে।
মহারাজ, গোপালের মাথার দাম কিছু মাত্রই নেই বললেই চলে, কিন্তু আপনার মাথাটা তো যথেষ্ট দামি মহারাজ। ওর মাথাটা যায় যাক, কিন্তু তার সাথে আপনার মুন্ডুটাও, মানে মানে মাথাটাও যদি নবাব ঘ্যাচাং করে দেয়।
দুঃখ করো না মন্ত্রী, দুঃখ করো না। আমার মাথা যাওয়ার উপক্রম হলে আমি আগে তোমার মাথাটা কুচ করে কেটে উড়িয়ে দেব।
আপনি কালই আমাকে নবাবের কাছে যাওয়ার ব্যবস্থা করে দিন মহারাজ।
বেশ, কিন্তু এই গুরুতর কাজ সম্পূর্ণ করতে তোমার কি কি প্রয়োজন তা তো বললে না।
বেশি কিছুই চাই না মহারাজ, আপনি মন্ত্রী মশাইকে বলে দিন যাতে উনি আমার জন্য কটা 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 25টা গরুর গাড়ির বন্দোবস্ত করেন।
25টা গরুর গাড়ি?
25টা গরুর গাড়ি? তোমার কি মাথা খারাপ হলো?
আগে না মহারাজ, শুধু তাই নয়, এর সঙ্গে চাই ওই 25টা গরুর গাড়ি ভর্তি রেশম আর কার্পাস সুতো। এইটুকু পেলেই আমি একদম ঠিকঠাক ভাবে পৃথিবীর সমগ্র আয়তন নবাব বাহাদুরকে জলের মতো সহজ করে বুঝিয়ে দেব মহারাজ।
এর সাথে পৃথিবীর আয়তনের সম্পর্ক কি?
আছে মহারাজ, আছে, খুবই নিবিড় সম্পর্ক আছে। ওটা আমি নবাবকে বুঝিয়ে ফিরে আসব, তখন আপনিও বুঝতে পারবেন এই গোপালের কেরামতি।
বেশ মন্ত্রী, আজই সমস্ত জোগাড় করে দাও।
যে আজ্ঞে মহারাজ।
বেটা আমাদের সবার ঘুম ভাঙিয়ে এখন সদল বলে বসে ঘুম দিচ্ছে। দেওয়াচ্ছে ঘুম তোমার, দাঁড়া। নবাবের জয় হোক, নবাবের জয় হোক।
কে কে?
কে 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 কি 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 হয়েছে? এটা কে? চেনা চেনা লাগছে।
আগে আমি গোপাল হুজুর, মহারাজ কৃষ্ণচন্দ্র আমাকে পাঠিয়েছেন হুজুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহুত আচ্ছা। তা তুমি কি ভূতাত্ত্বিক না জ্যোতির্বিদ?
আজ্ঞে জাহাপনা, আমি ও দুটোর একটিও নই, আমি বুদ্ধিবিদ।
মানে?
আপনি বুঝতে পারেননি দেখে অবাক হলাম। নবাব বাহাদুর নিশ্চয়ই বুঝেছেন।
হ্যাঁ, তা মানে হ্যাঁ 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 হ্যাঁ, বুঝেছি বই কি, বুঝেছি, বুদ্ধিবিদ। তা তুমি কি আমার প্রশ্নের উত্তর নিয়ে এসেছো? মাপজোক কি সম্পূর্ণ হয়েছে?
হয়েছে হুজুর, তবে সেটা সঠিকভাবে বুঝে নিতে আপনাকে একটু আমার সাথে বাইরে আসতে হবে যে।
বেশ, চলো। কি ব্যাপার, এত গরুর গাড়ি, এত সব সুতো, এসব কিসের জন্যে?
আগে জাহাপনা, এই প্রথম 14টি গাড়িতে যে পরিমাণ সুতো আছে তাই হচ্ছে পৃথিবীর দৈর্ঘ্য জানা, আর বাকি 11টি গাড়ির সুতো হলো পৃথিবীর প্রস্থের সমান। এটাই হচ্ছে একমাত্র নির্ভুল মাপ জাহাপনা।
কিন্তু যদি মাপটা নির্ভুল না হয়, প্রমাণ কি?
আপনি মিলিয়ে দেখলেই প্রমাণ পাবেন হুজুর। সব থেকে ভালো হয় আপনি নিজে দাঁড়িয়ে থেকে সব ঠিকঠাক মাপিয়ে নিন
হ্যাঁ, আমি মানে হ্যাঁ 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 হ্যাঁ,
হুজুর। এই দেখুন, এই গোলাটা হাতে করে দেখুন কত ভারী, আর এর দৈর্ঘ্যটাও মাপুন, তাহলেই বুঝতে পারবেন এই রকম গোলা ভর্তি 25 গাড়ি সুতো।
বেশক বেশক, ঠিক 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 ঠিক। এবার তুমি যেতে পারো, আমি পরে মেপে দেখে নেবো। হ্যাঁ,
কিন্তু হুজুর, এই অসাধ্য সাধন করার পর আমার তো কিছু পুরস্কার প্রাপ্য, আর তাছাড়া সবাই আপনার দানের এত প্রশংসা করে।
এই কে আছিস? ওকে এখনই 1000 মোহর দিয়ে বিদায় কর।
নবাবের জয় হোক, নবাবের জয় হোক। এবার বোঝ বেটা, কত ধানে কত চাল।
কিরে, পুটি এত দেরি করছে কেন বলতো?
ঠিক আসবে, ওর সঙ্গে ওর ভাই দুটো আছে না, ওদের জন্য মনে হয় দেরি হচ্ছে।
কিন্তু পুটে আর ট্যাপা আমাদের প্ল্যান জেনে যাবে না তো?
ঠিক ওদের ভাগিয়ে দেবো। ওই তো আসছে।
এবার দেখবো কি করে তুই পুটে আর ট্যাপাকে ভাগাস।
এই শোন, তোরা তো ছোট, তোরা একটু এগিয়ে হাঁট, আমাদের বড়দের একটু পার্সোনাল কথা আছে।
তোমরা পড়ো ক্লাস 5-এ আর আমরা পড়ি 2-তে, তো তোমাদের কি এমন কথা আছে যে আমাদের সামনে বলতে পারছো না?
সে কৈফত আমি তোদের দেব না।
তাহলে আমরাও যাব না।
আহ ভাই, যা না, একটু এগিয়ে হাঁট।
ঠিক আছে, ঠিক আছে।
শোন, কাল খুব ভোরে উঠবি, তারপর সবার নজর এড়িয়ে লঙ্কা দাদুর বাগানের পেছন দিকে চলে আসবি।
গাছে ফাছে কিন্তু আমি উঠতে পারবো না বাবা।
ন্যাপলা, আমি কিন্তু তোকে ডাকতে পারবো না। যদি খেজুর রস খাওয়ার ইচ্ছে থাকে তাহলে নিজে নিজে একদম 5টার মধ্যে লঙ্কা দাদুর বাগানের পেছনে।
আর বলতে হবে না।
কি কথা বলছে বলতো?
তারপর দিদির ওপর নজর রাখতে হবে। চল দেখি দিদি কোথায় যায়।
আহ, এত ভোরে অনেক দিন পরে বেরোলাম। হাঁটাহাঁটি করলে ভুঁড়িটা একটু কমবে। কি এই ভোরে ওরা কারা? চেনা চেনা মনে হচ্ছে, একটু পিছু নি।
এখন তো পুটির দেরি হওয়ার কথা নয়।
তাই তো, এদিকে ভোরটাও কেটে যাচ্ছে।
ওই তো, ওই তো এসে গেছে।
উঠে ওরা মনে হয় খেজুর গাছের রস পাড়বে।
এই তাহলে আমাদেরও খাওয়া হবে, কি বল?
যা বলেছিস।
আচ্ছা, ওরা তাহলে এই মতলবে এত ভোরে উঠেছে। হ্যাঁ, না ধরতে হচ্ছে।
নে নে, উঠি, গাছে ওঠ।
আমার না ভয় ভয় করছে।
তাহলে সর, আমি উঠি।
এই যে, কাউকেই উঠতে হবে না।
গোপাল দাদু।
হ্যাঁ, তোমরা একটা খুব খারাপ কাজ করতে যাচ্ছিলে। না বলে অন্যের জিনিস নেওয়া বা খাওয়াকে কি বলে জানো তো?
চুরি।
এ কি তোরা?
দিদি, এই খেজুর রস চুরি করার জন্য তোদের পার্সোনাল কথা ছিল? চুপ চুপ।
কিন্তু তোমরা আমায় কথা দাও যে তোমরা এরকম কাজ কখনো করবে না।
একটা শর্তে।
গল্প বলতে হবে, তাই তো?
ঠিক তাই।
কিন্তু এখন তো গল্প শোনানো যাবে না, তোমাদের পড়তে বসতে হবে বাড়ি গিয়ে।
তাহলে? তাহলে আবার কি, আজ বিকেলে শুনবো।
বেশ, আজ তাহলে বিকেলে লঙ্কা দাদুর বাগানে বসেই গল্প শোনাবো। হ্যাঁ,
কি মজা, কি মজা।
এসে গেছি, এসে গেছি, গল্প শোনাতে এসে হাজির গল্প দাদু।
উহ, দম বেরিয়ে যাচ্ছে, একটু বসে নি, খিদে পাচ্ছে। ওই তো অনেক পেয়ারা ঝুলছে তো, একটা পেড়ে খাই। আহ, দারুণ গন্ধ তো, বাবা কি বড় লাগছে পেয়ারাটাকে নাকের কাছে ধরলে। যাই, পেয়ারাটা খেতে খেতে মিষ্টির দোকানেই যাই। কিন্তু পকেটে তো মাত্র 1 টাকা রয়েছে, মিষ্টি খাবো কি করে? থাক, খাবো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখবো। মিষ্টি দেখতে তো আর টাকা লাগবে না।
এই এই হতচ্ছাড়া, সর সর বলছি, সর। দিলি তো, দিলি তো আমার কাঁচটা নোংরা করে। এ আবার পরিষ্কার করতে হবে।
কোথায় নোংরা করলাম? ওটা তো নোংরাই ছিল। আমি তো শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে নাক লাগিয়ে দেখছিলাম।
ও বলি, মিষ্টি কি দেখার জিনিস? হ্যাঁ, খাবার জিনিস, খাবার। খাবি নাকি একটা?
হ্যাঁ খাবো।
হ্যাঁ খাবো।
ভাগ ভাগ এখান থেকে ভাগ।
দাও না ভোলা দাদু, দাও না একটা।
দেব দেব, আগে টাকা বার কর, দেব।
কিন্তু আমার কাছে তো টাকা নেই।
তাহলে হাওয়া পাতলা কর, পাতলা কর।
বাহ, আমি টাকা কোথায় পাবো?
টাকা কোথায় পাবো? তাহলে কি বিনা পয়সার মিষ্টি খাবি? মামার বাড়ির আবদার নাকি?
ও ভোলা দাদু, ভোলা দাদু, দাও না একটা মিষ্টি।
বললাম তো টাকা ছাড়া মিষ্টি হবে না।
আচ্ছা আচ্ছা, তোমার কাজ করে দিলে মিষ্টি দেবে তো?
আগে তো কর।
কি কাজ করব বলো?
নে কাঁচটা পরিষ্কার কর, নে কাঁচটা পরিষ্কার কর। টাকা ছাড়া মিষ্টি যেন মরুভূমিতে বৃষ্টি।
দাদু দাদু, হয়ে গেছে।
কই দেখি।
এই তো দেখো, কাঁচ কেমন চকচক করছে। দাও এবার মিষ্টি দাও।
সে তো পেয়েই গেছিস।
মানে?
মানে এতক্ষণ ধরে মিষ্টি দেখলি, গন্ধ নিলি, আনন্দ নিলি, ব্যাস শোধ বোধ। যা যা, এবারে কেটে পড়, কেটে পড়।
কিন্তু তুমি যে বললে কাঁচ পরিষ্কার করলে মিষ্টি খাওয়াবে।
আমি একবারও মুখে নিয়েছি এই কথা? যা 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 যা, কেটে পড় মোচা, কেটে পড়, কেটে পড়।
ভোলা দাদু, তবে এই নাও 1 টাকা, দাও এবার মিষ্টি দাও।
ও হরি, তাহলে তোর কাছে টাকা ছিল?
মাত্র 1 টাকা গো।
বেশ, কি মিষ্টি খাবি?
সন্দেশ, সন্দেশ খাবো।
কিছু গন্ধ পাচ্ছিস?
হ্যাঁ, সুন্দর গন্ধ ছাড়ছে গো।
রসগোল্লা তৈরি হচ্ছে, বুঝলি? এই নে, এই নে সন্দেশ।
এ কি, এইটুখানি কেন? আর একটুখানি দাও।
হ্যাঁ, আরো দাও। রসগোল্লার গন্ধ শুকলি না? জানিস না ঘ্রাণে ন অর্ধ ভজন, বড় হলে বুঝবি। নে নে নে, এবার হাওয়া পাতলা কর তো, পাতলা কর।
আর একটু দেবে না?
তুই কি বাংলা কথাও বুঝিস না? এবার কি দোকান থেকে সরবি নাকি ধাক্কা দিয়ে বার করে দেবো?
মন্ত্রী বেটার থোতা মুকাজ ভোতা হলো মন, রাজার মন্ত্রী বেটার থোতা মুকাজ ভোতা হলো মন। বেটারে বুদ্ধি না থাক, ও বেটার বুদ্ধি না থাক, মাথায় গোবর পোড়া আছে বিলক্ষণ। মন্ত্রী বেটার থোতা মুকাজ ভোতা হলো মন। মন্ত্রী বেটার থোতা মুখ আজ ভোতা হলো। কি হলো? এ কি, বোঁচা একা একা মাঠের পাশে বসে আছে কেন? দেখতে হচ্ছে।
কিরে বোচা, তোর বন্ধুদের কাউকে তোর সঙ্গে দেখতে পাচ্ছি না কেন?
ওরা সব মাঠে খেলছে।
হুম, তাই তো, কিন্তু তুই খেলছিস না কেন ওদের সাথে? ওরা খেলতে নেয়নি?
না দাদু, আমার খেলতে ইচ্ছা করছে না।
কেন রে, বাড়িতে বকেছে, স্কুলে স্যার ঠেঙিয়েছে, মন খারাপ? এ কি রে, তুই আবার কাঁদছিস কেন? আরে কেন কাঁদছিস বল আমাকে, তোর কি হয়েছে?
আমার আমার মন খুব খারাপ।
কেন রে, তোর মন খারাপ কেন? আমাকে বল, আমি তোর মন ভালো করে দেবো রে।
ওই যে ভোলা ময়রা আছে না, ও খুব দুষ্টু লোক জানো। আমি কত কষ্ট করে কাঁচ পরিষ্কার করে দিলাম, আর ও কি না।
যা এবারে কেটে পড়, কেটে পড়।
ভোলা দাদু, তবে এই নাও 1 টাকা, সন্দেশ খাবো।
এই নে। কিছু গন্ধ পাচ্ছিস?
হ্যাঁ, আর একটুখানি দাও।
জানিস না ঘ্রাণে ন অর্ধ ভজন।
হুম, তাহলে এই জন্য তোর মন খারাপ? হ্যাঁ
দাদু, আমার কিন্তু একটা আবদার আছে। না না, দাবি আছে, দাবি। আমার দাবি মানতে হবে, মানতে হবে।
তাই বল, কি দাবি তোর?
ভোলা ময়রার মিষ্টি বিনা পয়সায় খাওয়াতে হবে।
কেন রে, বিনে পয়সায় কেন?
বাহ, ভোলা ময়রাকে জব্দ করতে হবে না?
হ্যাঁ ঠিক কথা, ঠিক কথা। কিন্তু বোচা, ঠিক করে বলতো, তোর কোনো দোষ ছিল না তো?
না গো দাদু, সত্যি বলছি, আমার কোনো দোষ ছিল না।
বেশ বেশ বেশ, তুই যা চাইছিস তাই হবে। আচ্ছা, এবারে আমাকে বলতো, ভোলা ময়রা কখন দোকানে থাকে না?
দাদু, ও দোকান ছেড়ে কখনো যায় না, শুধু বিকেলের দিকে ও খানিকক্ষণ ঘুমোয়, আর তখন দোকান সামলায় ওর ছেলেটা, ওই খোকা।
ব্যাস ব্যাস, হতেই হবে, হতেই হবে। শোন বোচা, কাল রোদ পড়লে তোর সব বন্ধুদের আসতে বলিস মিষ্টি খাওয়ার জন্য, তাও আবার বিনে পয়সায়। হ্যাঁ রে।
কি মজা, কি মজা, ভোলা ময়রা পাবে সাজা। কি মজা, কি মজা, ভোলা ময়রা পাবে সাজা।
আমি এবার একটু চোখ বুজবো, কেউ এলে জাগিয়ে দিবি।
ঠিক আছে বাবা।
খবরদার, একটা মিষ্টিতেও হাত দিবি না।
না না, দেব না, দেব না।
ও, ঘুমে চোখ জড়িয়ে আসছে। তুই কিন্তু উঠে যাবি না, বসে পাহারা দে।
আচ্ছা, তাই হবে।
বাহ, রসগোল্লার সাইজ তো বেশ ভালো, একটু চেখে দেখি।
আরে আরে, এ কি, আপনি কি করছেন? থামুন থামুন।
আমার তো কোনো গল্পই নেই। তোমার বাবা আমায় চেনেন, তাকে বলো আমি এসেছি।
কিন্তু আপনি কে? আপনার নামটাই বা কি? বলা নেই কওয়া নেই, রসগোল্লা তুলে নিয়ে খাচ্ছেন।
ওহো, তুমি আমার নাম জানবে? ঠিক আছে ঠিক আছে, বাবাকে বলো মাছি এসেছে।
ও মাছি! বাবা বাবা তাড়াতাড়ি এসো, মাছি এসেছে।
আহ, সবে ঘুমটা ধরেছে, কে এসেছে? হ্যাঁ?
আরে মাছি মাছি
মাছি? আর এই নিয়ে তুই গলা ফাটাচ্ছিস? হ্যাঁ, তুই আচ্ছা হাঁদা তো।
বলো বড় মাছি এসেছে।
হ্যাঁ বাবা, বড় মাছি সব মিষ্টি খেয়ে নিচ্ছে। বাবা তাড়াতাড়ি এসো।
খোকা, উঠলে কিন্তু পট পট করে তোর সব কটা হাড় আমি ভেঙে ফেলবো।
ওই দেখো, বিশ্বাস করে না, মাছি যে সব খেয়ে নিল গো।
খাক খাক, যত পারে খাক, ও এরকম প্রত্যেক দিনই খায়, খাক।
ও বাবা, বাবা তুমি কিন্তু এরপর আমাকে আর কিচ্ছু বলতে পারবে না।
খোকা, চিৎকার বন্ধ করবি, না হলে কিন্তু আমি গিয়ে তোকে আর আস্ত রাখবো না।
<laughs> দেখেছো, তোমায় আগেই বলেছিলাম না, তোমার বাবা আমাকে খুব ভালো করেই চেনেন। যাই হোক, এবার এগুলো নিয়ে যাচ্ছি, কেমন?
ও বাবা,
আবার বাবাকে বিরক্ত করছো কেন? বাবা ঘুম থেকে উঠলে বলো যে মাছি খুব আনন্দ পেয়েছে।
আচ্ছা।
নে নে, তোরা যত পারিস খা, খেয়ে নে খেয়ে নে।
দাদু, কি করে আনলে?
একটা ভুঁড়িওয়ালা বড় মাছি গেছিল ওর দোকানে।
তাই নাকি? তারপর?
তারপর তারপর আর কি,
আপনার নামটাই বা কি?
বলো মাছি এসেছে।
মাছি এসেছে।
ও এরকম প্রত্যেক দিনই খায়।
এবার এগুলো নিয়ে যাচ্ছি, কেমন?
কিন্তু এরপর কি আর ভোলা ময়রার দোকানের সামনে দিয়ে যাওয়া যাবে?
আলবাত যাবে। আর যখনই যাবি ময়রাকে মাছির কথাটা মনে করিয়ে দিবি, ব্যাস চিড়বিড় করে নিজেই জ্বলবে।
নে খোকা, এবার যা, আমি বসছি। এ কি, রসগোল্লার জায়গাটা ফাঁকা কেন?
বাহ, আমি তো তখন তোমায় কত করে বললাম, মাছি সব মিষ্টি খেয়ে নিচ্ছে।
এ কি ধরনের মাছি?
বড় মাছি, বেশ ভুঁড়িওয়ালা মাছি।
হায় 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 আমার রসগোল্লা সব কে নিয়ে চলে গেল রে। তুই খোকা নস, মস্ত বড় বোকা। আর তার থেকেও বড় বোকা হলাম আমি, যে কিনা তোকে দোকানে পাহারায় রেখে ঘুমোতে গেছিলুম। হায় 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 রে, আমার সব রসগোল্লা গুলো হাওয়া করে চলে গেল। হায় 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 রে।
সত্যি গোপাল দাদু, তোমার জবাব নেই।
শুধু হাসলে হবে না, তোমাদেরও কিন্তু কথা রাখতে হবে।
আমাদের আবার কি কথা?
বাহ, ভুলে গেছিস? এই জন্যেই তোর পড়াশোনার এই অবস্থা, বুঝলি?
না না গোপাল দাদু, আর আমরা কখনো না বলে অন্যের জিনিস নেব না।
ও এই কথা, ঠিক আছে ঠিক আছে, করবো না করবো না।
কিন্তু গোপাল দাদু, তোমাকে এইভাবে রোজ আমাদের গল্প শোনাতে হবে। শোনাতে হবে, শোনাতে হবে, শোনাতে হবে, শোনাতে হবে।
শোনাতে হবে, শোনাতে হবে, শোনাতে হবে।
ওই তো।
আরে বাবা, পঞ্চপ্রদীপ জ্বলে গেছে দেখছি। হ্যাঁ,
পঞ্চপ্রদীপ? পঞ্চপ্রদীপ বলতে?
আরে বাবা, পাঁচ প্রদীপের তোরাই তো পাঁচ সলতে রে। হ্যাঁ, কি ব্যাপার রে গুলটে, দুপুরের খেটনটা তো জম্পেশ হয়েছে দেখছি। তা কি দিয়ে ভাত খেলি?
আজ ইলিশ মাছ হয়েছিল দাদু।
ইলিশ? বলিস কি রে?
গোপাল দাদু, গোপাল দাদু, ইলিশ মাছের একটা গল্প বলো না। হ্যাঁ দাদু, একটা ইলিশ মাছের গল্প শোনাও।
ঠিক আছে ঠিক আছে, আজ আজ বরং ওই ইলিশেরই একটা ঘটনা শোনাই তোদের, বুঝলি? শোন তবে। একদিন মহারাজ কৃষ্ণচন্দ্রের মহামন্ত্রী বাজার থেকে এক জোড়া ইলিশ কিনে ফিরছেন, বুঝলি? এমন সময়
পেন নাম হৈমন্তী মশাই।
নমস্কার নমস্কার।
একেরে জোড়া হিলসা কি না ফিরতেছেন দেহি।
কদিন থেকে গিন্নি ইলিশ খাবো ইলিশ খাবো করে মাথা খারাপ করে দিচ্ছে, অগত্যা নিলাম দুটো কিনে।
তা কত দাম নিল হিলসা গুলান?
300 টাকা কিলো হে।
300?
কেন, খুব বেশি নিল নাকি?
বেশি মানে? আপনারে একদম ঠকাই দেশে বেটা।
বলো কি হে, ঠকিয়ে দিয়েছে?
আল বাত ঠকাই দেশে। কালই তো ওই হোতল বাবু 200 টাকা কেজি দরে লইয়া আইলেন।
মাত্র 200 টাকা করে?
তবে আর বলতেছি কেনে,
তোমার হদলবাবু যে মাছটা কিনেছিল সেটা বোধহয় গঙ্গার ইলিশ, বুঝেছ?
আর এগুলো হচ্ছে পাকা পদ্মার।
আর কয়েন না মন্ত্রী মশাই, আপনার কথা শুই না ঘোড়াও হাসবা। এই নবদ্বীপে পদ্মা আসছে কোথায় কন দেহি? সে পদ্মা হল গে আমাগো দেশে, মানে বাংলাদেশে।
বেটা গোমুখদের কি করে বোঝাই? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে বাবু, ঠিক আছে, আমার পয়সা আমি ঠকেছি, ব্যাস, তোমাদের কি? হ্যাঁ হ্যাঁ, আমি চলি।
আরে আরে মন্ত্রী মশাই যে, <laughs> ইলিশ কিনলেন বুঝি?
না কিনলে বিনি পয়সায় দেবেটাকে শুনি? হ্যাঁ,
সে কথা আমি বলছি নে, মানে জানতে চাচ্ছি কত করে নিল।
দাম শুনে তোমার কাজ কি বাপু, তুমি তো আর দামটা দিয়ে দেবে না।
তবু শুনিন একবার।
আগের বেটা দাম নিয়ে বড্ড ভ্যান তাড়া করছিল, একে বরং একটু চমকে দিই, মাত্র 150 টাকা কিলো।
150? সত্যি 150 করে?
তবে আর বলছি কি হে, সস্তায় হয়েছে, কি বলো? হ্যাঁ।
খুবই সস্তায় পেয়ে গেছেন। অনেক দিন ওই মাছটার স্বাদ পাইনি। আপনি যদি